ওয়াচ টাইম যোগ হচ্ছে না। আবার কেউ কেউ বলছো আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, তাও কেন আমার চ্যানেল মনিটাইজেশন হলো না, ওয়াচ টাইম যোগ হচ্ছে না, বা তোমরা বুঝতে পারছো না যে ওয়াচ টাইম কোথায় যোগ হচ্ছে। নমস্কার বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। আশা করি সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এলাম একটা ভিডিও। আর আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো। হ্যাঁ, অনেকের প্রশ্ন, আমি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছি না, আমি ভিডিও দিচ্ছি তাও আমার ভিডিওর ভিউজ হচ্ছে না, ওয়াচ টাইম দেখাচ্ছে কিন্তু আমার ওয়াচ টাইম যোগ হচ্ছে না, আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে তাও আমি মনিটাইজেশন অন করতে পারিনি। তাই তো তোমাদের অনেকজনের অনেক প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই কিন্তু আজকে আমি ভিডিওটা নিয়ে চলে এসেছি। প্রথমে বারবার তোমাদেরকে সবাইকে বলি, একজন মানে আমি আমার নিজের বলছি দেখা, তো তিন হাজারে মনিটাইজেশন অন করেছে। তিন হাজারে মনিটাইজেশন অন করলে তো হবে না, আমাদেরকে চার হাজারে মনিটাইজেশন অন করতে হবে। তিন হাজারে মনিটাইজেশন অন করলে হাফ মনিটাইজেশন অন হবে, ফুল মনিটাইজেশন অন হবে না। সব ক্রাইটেরিয়া কিন্তু আমরা তিন হাজারে পাবো না, আমাদেরকে ফুলফিল করতে গেলে আমাদেরকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে আর এক হাজার সাবস্ক্রাইবার। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এক হাজার সাবস্ক্রাইবারটা হয়ে যায়, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা হতে অনেকটাই আমাদের টাইম লেগে যায়। আর শর্টে তো থ্রি এম আর টেন এম আছেই, আর এক হাজার পাঁচশো মানে হাফ মনিটাইজেশনের কথা বললাম, ফুল মনিটাইজেশন হাফ মনিটাইজেশন মিলিয়ে বলছি। শর্টে half monetization three M view three million views আর পাঁচশো সাবস্ক্রাইবার, আর হচ্ছে full monetization ten M views এক হাজার সাবস্ক্রাইবার। আর লংয়ে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম, পাঁচশো সাবস্ক্রাইবার, হাফ মনিটাইজেশন, আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার, ফুল মনিটাইজেশন। তো আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে কিন্তু যে আমরা ফুল মনিটাইজেশন অন করতে পারবো। তো দিদি মনিটাইজেশন মানে আমি রেগুলার ভিডিও দিচ্ছি আর দিচ্ছি, আমার ওয়াচ টাইমটা যোগ হচ্ছে না, বা আমার ওয়াচ টাইম চার হাজারের ওপরে দেখিয়ে দিয়েছে কিন্তু আমার মনিটাইজেশন অন করতে পারছি না। অনেক জনের অনেক প্রশ্ন, বা আমি মানে ওয়াচ টাইম দেখছি কিন্তু আমার ওয়াচ টাইমটা যোগ হচ্ছে না। তো তোমরা তোমাদেরকে বারবার বলছি, আসল ওয়াচ টাইম কোথায় দেখা যায় সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আগে দেওয়া আছে, সেই ভিডিও তোমরা দেখতে পারো যে আসল ওয়াচ টাইম কোথায় দেখা যায়। আর আজকে তোমাদেরকে বলবো, বা বলবো বলতে পুরো আমি ফোনে দেখিয়ে দেবো যে কোথায় তোমাদের ওয়াচ টাইম যোগ হয় বা কোথায় যোগ হচ্ছে না। তোমরা মনে হচ্ছে তোমরা পাচ্ছ কিন্তু তোমাদের ওয়াচ টাইমটা যোগ হচ্ছে না, বা কোন ডেটে কি না, আজকে পুরো ডিটেলস আমি কিন্তু ফোনে দেখিয়ে দেবো। একটু ধৈর্য ধরে ফোনটা দেখো, আমার ভিডিওটা দেখো, আশা করি তোমরা তোমাদের উত্তর সব কিছুই পেয়ে যাবে। আর ভালো লাগলে অবশ্যই বলো। তো চলো আজকে মানে মেন একবারে চলে যাই আমি আমার ফোনে, আমি ফোনে গিয়ে তোমাদের সবটা দেখাচ্ছি।
তো বন্ধুরা, প্রথমেই আমি চলে গেলাম ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিলাম। দেখো এখানে আমার চ্যানেল চলে এসছে। আমার Anushree Ghosal যেই চ্যানেলটা আছে, ছ হাজার ছশো নব্বইয়ের মতো সাবস্ক্রাইবার যেই চ্যানেলটা আছে, তো এই চ্যানেলটা আমার মনিটাইজেশন হয়ে গেছে, তোমরা সবাই সেটা জানো। মনিটাইজেশন হয়ে গেছে বলে কিন্তু কোনো লক বা কোনো কিছু মানে ওয়াচ টাইম দেখায় না মনিটাইজেশন অন হয়ে গেলে। তো তাই দেখো আমার আর্ন অপশানে গিয়ে এরকম দেখাচ্ছে। তো চলো এরপর তোমাদেরকে আমার যা আর একটা যেটা চ্যানেল আছে মা ট্যুর অ্যান্ড ভ্লগ, সেই চ্যানেলটা গিয়ে তোমাদেরকে দেখাই, কারণ এই চ্যানেলটা এখনও মনিটাইজেশন হয়নি। মানে এই চ্যানেলটা সত্যি কথা বলতে অত রেগুলার ভিডিও আমার আপলোড করা হয় না, যেহেতু ট্যুর চ্যানেল কোথাও না গেলে তো ভিডিও দেওয়া হয় না। তো দেখো এখানে ওয়াচ টাইম দেখাচ্ছে লাস্ট আঠাশ দিনের সেভেন পয়েন্ট ফাইভ, মানে সাত ঘন্টা মতো ওয়াচ টাইম দেখাচ্ছে। এখানটা টাচ করে আমি কিন্তু এটা দেখতে পাচ্ছি লাস্ট আঠাশ দিন টোয়েন্টি এইট ডেজে সেভেন পয়েন্ট সিক্স, মানে সাত ঘন্টার মতো। কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনে করতে গেলে আমার পঁয়তাল্লিশ ঘন্টার মতো ওয়াচ টাইম দেখাচ্ছে। তিনশো পঁয়ষট্টি দিনের আমাদের কিন্তু আসল ওয়াচ টাইম দেখাবে। তিনশো পঁয়ষট্টি দিন মানে এক বছরের, আমাদের তো আঠাশ দিনের নিয়ে কোনো লাভ নেই, তিনশো পঁয়ষট্টি দিনের দরকার। সুতরাং এটা আঠাশ দিনের, বারবার বলি বন্ধুরা, এটা কিন্তু আঠাশ দিনের ওয়াচ টাইম দেখা যায়, এখানে কিন্তু আসল ওয়াচ টাইম নয়। আর্ন অপশানে গেলাম, আর্ন অপশানে গিয়ে দেখো এখানটায় হচ্ছে আসল ওয়াচ টাইম দেখায়, যেটা আমার পাঁচশোটা সাবস্ক্রাইবার দরকার, আমার রয়েছে ছিয়াত্তরটা, তিনটে ভিডিও আপলোড আমার অলরেডি হয়ে গেছে। আর এখানে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম বা থ্রি এম ভিউজ শর্টসের ওপরে, আর একটা তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম যেটা লংয়ে। তো দেখো এখানে আমার আঠাশ ভ্যালিড পাবলিক ওয়াচ ঘন্টা, মানে আঠাশ ঘন্টা, মাত্র আঠাশ ঘন্টা কিন্তু আমার এখানে হয়েছে। তাহলে ওখানে দেখালে পঁয়তাল্লিশ ঘন্টা, এখানে আঠাশ ঘন্টা কী করে হলো, আসছি সেই বিষয়ে কথা। আর এখানে দেখো যেটা চার হাজার ঘন্টা ক্রাইটেরিয়াটা পূরণ করতে দেয় সেটা এখানে নিচে। তো দেখাচ্ছি বন্ধুরা, এখানে তোমাদেরকে যেটা বললাম যে আঠাশ ঘন্টা, যেটা পঁয়তাল্লিশ ঘন্টা দিয়েছে, এখানে আঠাশ ঘন্টা। তোমরা কি কেউ লক্ষ্য করছো এখানে যেগুলো এলিজিবিলিটি বলে দেওয়া রয়েছে, এখানে কিন্তু একটা ডেট রয়েছে। দেখো ডেট যেটা রয়েছে মে মাসের পনেরো দু হাজার পঁচিশ, সেই ডেটটা অনুযায়ী কিন্তু এখানে রয়েছে। তাহলে আমাদের আর বাদবাকি ওয়াচ টাইমটা কেন যোগ হয়নি, আমাদের আর বাদবাকি ওয়াচ টাইমটা আমরা কেন পাইনি? দেখো বন্ধুরা, এখানে যেই লকের চিহ্নগুলো রয়েছে, আমার যখন এটা মনিটাইজেশন অন হয়ে যাবে তখন এই লকের চিহ্নগুলো আনলক হয়ে যাবে। যাদের লকের চিহ্নগুলো আছে তাদের চ্যানেল কিন্তু এখনও মনিটাইজেশন হয়নি, তাদের চ্যানেল কিন্তু এখনও মনিটাইজেশন হয়নি, বারবার বলছি। হয় তারা তিন হাজারে মনিটাইজেশন করেছে তাই একটা লক খুলেছে, চার হাজার মনিটাইজেশন অন করলে দুটো লকই খুলবে। তো দেখো এখানে যেটা বলি, আজকে তোমার একুশ তারিখের মতো এখানে দেখাচ্ছে পনেরো তারিখের ওয়াচ টাইম, তাহলে আর সাত দিনের ওয়াচ টাইমটা আমার কেন যোগ হয়নি? ওখানে পঁয়তাল্লিশ ঘন্টা, এখানে আঠাশ ঘন্টা। দেখো সাত দিনের ওয়াচ টাইম কিন্তু পরে যোগ হয়। তুমি ডেট অনুযায়ী তুমি ওয়াচ টাইমটা দেখবে। আমার মেয়ের পনেরো তারিখ অবধি কিন্তু ওয়াচ টাইমটা আমার হয়ে আছে আঠাশ, তাহলে মেয়ের পনেরো মানে পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, সাত দিনের ব্যাপার হচ্ছে। সাত দিনের ওয়াচ টাইম কিন্তু এখানে যোগ হয়নি। সাত দিনের ওয়াচ টাইম যোগ হবে, তুমি যখন একুশ তারিখে দেখবে সেই সাত দিনের ওয়াচ টাইমটা কিন্তু ওখানে থাকবে। তারপরে আবার সাত দিন, মানে সাত দিনের পরপর ওয়াচ টাইমগুলো কাউন্ট হয় ডেট অনুযায়ী। এখানে ডেটটা লেখা থাকে, সেই ডেট অনুযায়ী কিন্তু এখানে ওয়াচ টাইম দেখতে হয়। এটা ভেবো না যে আমার ওয়াচ টাইমটা যোগ হয় না, কে কোনো কারোর ক্ষমতা নাই তোমার ওয়াচ টাইমটা কেটে নেওয়ার, সব যোগ হবে, কিন্তু তোমাকে টাইমটা ডেটটা দেখতে হবে। ডেট অনুযায়ী তোমার কিন্তু ওয়াচ টাইমটা অবশ্যই যোগ হবে, তুমি সব কিছুই পারবে। আর দেখো মানে যেগুলো আনলক রয়েছে না, মেম্বারশিপ, সুপার চ্যাট, এগুলো তুমি যখন তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম করবে তখন সেগুলো আনলক হয়ে যাবে, লক যেগুলো রয়েছে। আর এইটাই চার হাজারটায়। সুতরাং তোমাদের চিন্তা করার কোনো কারণেই যে দিদি আমার চ্যানেলে ওয়াচ টাইম যোগ হচ্ছে না, ডেট অনুযায়ী দেখবে অবশ্যই তোমরা তোমাদের চ্যানেল ওয়াচ টাইম যোগ হয়।
তো বন্ধুরা, আমি যতটা পারলাম আমার মতো করে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর নতুনরা অত ভয় পেও না, ঠিক আছে? তোমাদেরও মানে অত চিন্তার কিছু নেই, আমার মনিটাইজেশন মানে যোগ হচ্ছে না, মনিটাইজেশন পাচ্ছি না, বা ওয়াচ টাইম যোগ হচ্ছে, মনিটাইজেশন অন করতে পারছি না, এটা তোমার আমার ব্যাপার নয়, এটা ইউটিউব নিজে বসে আছে। তোমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেলে তারা দিতে বাধ্য, তারা দেবে না কেন? ওয়াচ টাইম মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেলে অবশ্যই তোর তারা তোমাকে দেবে, সেটার কোনো কথা নয়। কিন্তু তোমাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা তো পূরণ করতে হবে। তোমরা হয়তো ভুল দেখছো, ভুল জায়গায় গিয়ে, তো সুতরাং আমি তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দিলাম, আশা করছি বুঝতে পেরেছো। আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে টাটা। আমরা পড়াশোনায় গ্রাফস জানি, ইউটিউবের আবার গ্রাফস কোথায় কি দেখবো, গ্রাফসে কি দেখা যাবে? অবশ্যই তোমরা তোমাদের চ্যানেলের ইমপ্রুভ বা তোমাদের চ্যানেল তোমরা মনিটাইজেশন অন করতে পারবে কি না, সব কিছুই কিন্তু তোমরা এই গ্রাফসের মাধ্যমে দেখতে পারবে।